কিসের যে স্বাধীন করলো বাংলাদেশ? দেশ একবার স্বাধীন হলে কি আবার স্বাধীন হয় নাকি? বুঝলাম না কি স্বাধীন করলো, কি করলো। এটা তো স্বাধীন না, এটা পরিবর্তন আনছে দেশের। নেতা চেঞ্জ করছে, কিছু পরিবর্তন হয়েছে, উঠানে আন্দোলন হয়েছে, কিছু মেধাবৃত্তি যারা চাকরি পায় না তারা এই জন্য আন্দোলন করছে। তারা এই আন্দোলনও মোটামুটি তারা যে দাবিটা ছিল দাবিটা সরকারে মেনে নিছে। তো এটা তো কোনো দেশ যে শুনতাছি খালি বাংলাদেশ স্বাধীন করছে, নতুন করে স্বাধীন করছে, এটা তো স্বাধীন না। এটা এগুলো তো স্বাধীন দেশ কি স্বাধীন হয় নাকি? স্বাধীন দেশ হলে তো বাংলাদেশের নাম কি রাখবে? কিন্তু ভাবছে কি নতুন সরকার যে আসছে ওরা তো এই বাংলাদেশই কইতেছে, ওরা তো কোনো বাংলাদেশের কোনো নাম তো পরিবর্তন করলো না, না কোনো চিন্তা ভাবনা করতেছে জানি না। তো টাকার মধ্যে যে মুজিবুরের ছবি, এটা কি চেঞ্জ করছে? এটাও তো চেঞ্জ করছে না। পদ্মা সেতু, যমুনা সেতু এগুলো চেঞ্জ করছে নাম? এগুলো চেঞ্জ করছে না। ঢাকার নাম চেঞ্জ করছে? করছে না। তো কিসের স্বাধীন করছে ওরা? এটা স্বাধীন না এটা। ওরা যে কইতেছে যে একটা দেশ স্বাধীন করে লাইছি, এটা তো ভুল। এটা দেশ স্বাধীন করতে হলে দেশের নাম রাখতে লাগবো, টাকা চেঞ্জ করতে হইব, কিচ্ছুই তো করে না। সেম তো ওইটাই আছে, যেরকম ভাবে আগে ছিল এরকম ভাবে আছে। দেশ দেশের মতনই আছে। দেশ বড় করছে না ছোট করছে? ছোট করছে নাকি? এখন দেশ তো ছোটো হয়েছে না আয়তনে। দেশ তো একদম যত মাপের ছিল অত মাপেরই আছে। যেরকম না যে দেশ আরো বাড়াইছে আগে থেকে। আগে ধরেন দশ কিলোমিটার ছিল, এখন পনেরো কিলোমিটার করছে, বা আগে ছোটো করছে, এরকম হতো না। এটা কিসের স্বাধীন? এটা এটা স্বাধীন খালি কইলেই হলো যে আমরা দেশ স্বাধীন করে লাইছি, ও মানে শহীদ হয়ে গেল, এটা হয় না। ওই স্বাধীন ভাই, স্বাধীন দেশ স্বাধীন হয় না। যেই দেশ স্বাধীন না ওই দেশকে স্বাধীন করা যায়, কিন্তু স্বাধীন দেশ কি স্বাধীন হয় নাকি? কোনোদিনও হয় না। যদি স্বাধীন হইতো এখন পুরো বাংলাদেশের নাম চেঞ্জ হয়ে যেত, টাকা পরিবর্তন হইতো, টাকা টাকারে কি ডাকতো এটা তো জানি না। তারপরে নতুন জায়গা জায়গা চেঞ্জ হইতো, তারপরে আয়তনে বড় হইতো, এরকম মানে বহুত কিছু থাকতে হয়। নতুন দেশ যারা বানায় ওরা জানে। দেশ স্বাধীন করছিল মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান, উনির নেতৃত্বেই দেশ স্বাধীন হয়েছিল, একবারই হয়েছে, তারপরে আর হয়নি। এইগুলো স্বাধীন কথা কয়ে লাভ নাই। হ্যাঁ, তারা সংস্কার করছে দেশ, এটা কইতে পারে যে আমরা দেশ সংস্কার করছি, যে আগে যে নিয়ম নীতি আসলে এগুলো চেঞ্জ করা হবে, এটা এটা কইতে পারে। স্বাধীন স্বাধীন বাংলাদেশ আবার স্বাধীন করার তো কোনো যুক্তি না। তো তাই আমার মোটামুটি একটা প্রশ্ন আসলো, যদি সত্যি যদি তারা বাংলাদেশ যে আবার স্বাধীন করছে, তো বাংলাদেশের তো কোনো নাম সাম তো এখন পর্যন্ত শোনা পাইতেছি না।
কিন্তু একটা নাম তো রাখতে হইব না, কি নাম রাখেন তো জানি না। তো যাই না হোক, আপনারা আপনারা জিতছেন, দেশ সংস্কার করছেন, জিতছেন, খুব ভালো কথা। কোটা নেওয়া যে আন্দোলনটা করছেন এটা কিন্তু আমরাও সাপোর্ট না। হ্যাঁ, এক যা যারা দেশের জন্য শহীদ হয়েছিল তারা কিন্তু দেশের তারা বহুত কিছু দিছে, ওরারে দিছে, ওরা ছেলে মেয়েরে দিছে, নাতিপুতিরে দিছে, আর দেওয়া যাবে না, এটা কিন্তু আমরাও মানে নেই। হ্যাঁ, কিন্তু আপনারা কিন্তু স্বাধীন করছেন, এই কথাটা কিন্তু বারবার কয়েন না যে আপনারা সংস্কার করছেন, খুব ভালো কথা, আমরা কিন্তু খুব ভালো পাইছি। কোঠা নিয়ে যে একজনে করবো সারা জীবন যে ওরা ভোগ করবো, এটা কোনো কথা না। দেশে তো আরও মানুষ আছে, বাকি মানুষ তো আর ভাড়াটিয়া না, না যে খালি ওরাই পাইবো, মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে পাইবো, নাতি পুতিয়ে পাইবো, আমরা কিছু পাইবো না, এটা এটা কিন্তু আমরাও মেনে নিই না। আর এটা কিন্তু ইন্ডিয়াতে এরকম কোঠা কোঠা ভিত্তিক আছে, এসটি এসসি ওবিসি এরকম আছে, দলিত। তা এটা কিন্তু আসিল, ইন্ডিয়াতেও আসিল মোটামুটি। এটা আসিল যে বলা ফার্স্ট প্রথম যে বলা স্বাধীন ভারতবর্ষ, যে যারা পিছপড়া লোক আছিল তারার জন্য মাত্র দশ বছরের জন্য আসিল। কিন্তু এটা মানে রাজনীতির পাকচক্করে পড়ে এটা এরকমভাবে যুগ যুগ ধরে চলতেছে। এটাও কিন্তু চেঞ্জ করতে হয়, আমরা কিন্তু এটার সাপোর্টে আছি। আর আপনারা যেটা করছেন সেটারও আমরা সাপোর্টে আছি, খুব ভালো কথা, খুব ভালো লাগছে। আপনারা সংস্কার করছেন, সেটা কোন একশো বার কোন মেনে নেব, কিন্তু স্বাধীন করেন না।